গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে বর্তমানে সার্বিয়াতে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। অনেকেই ইনবক্স নক করতেছেন এবং যারা আমার ভিডিও দেখেন, অনেকেই আছেন যারা ফাইল জমা করবেন তারাও আমার ভিডিও দেখেন, অনেক প্রশ্ন করেন ইনবক্সে। তো সবার উদ্দেশ্যেই মূলত ভিডিওটা বানানো। ভিডিওটা হচ্ছে সার্বিয়াতে বর্তমানে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, অনেকেই পরামর্শ চান, সেই উদ্দেশ্যে বানানো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে বরাবরের মতো বলবো, যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং সার্বিয়ার সম্বন্ধে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেই কমেন্ট অনুযায়ী পরবর্তীতে ভিডিও পাবেন। তো সার্বিয়ার বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে সার্বিয়ার ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে পরামর্শমূলক দিব কথা বলবো আর কি কথাটা। আমি যখন সার্বিয়াতে আসি আসলে তখন আমি সার্বিয়াতে আসি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের তেরো তারিখে আমার ফ্লাইট হয়, এখন পঁচিশ সাল। তো আমরা যখন চব্বিশ সালে আসি, চব্বিশ সালের লাস্টের দিকে, লাস্ট প্রায় ছয় মাস বলেন বা তিন চার মাস, আমি বলবো যে লাস্টের ছয় মাসে সার্বিয়াতে প্রচুর ভিসা হয়েছে, প্রচুর ভিসা। ইভেন সার্বিয়াতে পঁচিশ সালে আসে ভিসা রেশিওটা একটু কমে গেছে, তবে আমি কিন্তু বলবো যে সার্বিয়ার ভিসা কিন্তু বন্ধ হয়ে যায়নি। আমার কথা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। সার্বিয়ার ভিসা রেশিও পঁচিশ সালে আসে অনেকটা কমে গেছে। কেন কমে গেছে আমি একটু বোঝাই বলি। সেটা হচ্ছে আমি যখন আসছি তখন আমাদের ভিসা হয়েছে অনলি, অনেকের ভিসা এক মাসে হয়েছে, কেউ ভিসা দুই মাসে, তিন মাসে, চার মাসে ভিসা হয়ে গেছে। কিন্তু অনেকের এখন যারা নতুন করে অনেক ফাইল জমা করতেছেন, অনেকের ছয় সাত মাস অলরেডি হয়ে গেছে, কোনো আপডেট নাই, কেউ এখন পর্যন্ত ওয়ার্ক পারমিটই পান নাই। এরপর অনেকে অনলাইন ওয়ার্ক পারমিট পেয়েছেন, অনলাইন করছেন, অনলাইনে কোনো আপডেট আসতেছে না। তো সব কিছু মিলেই আপনারা অনেকেই হতাশার ভিতরে আছেন, আবার অনেকেই চিন্তা করতেছেন যে সার্বিয়াতে ফাইল জমা দিব কি দিব না, যে বর্তমান যে পরিস্থিতি। আপনারা জানেন যে সার্বিয়াতে আসলে কিছুদিন আগে সার্বিয়ার গভর্নমেন্ট এখানে যে প্রধানমন্ত্রী ছিল সে পদত্যাগ করে, আরও অনেক মন্ত্রীরা পদত্যাগ করছে। এখন শুধু সার্বিয়াতে মিডিল যে জায়গাটা সেটা হচ্ছে রাষ্ট্রপতি, সে আসলে আছে। তো কিছুদিন আগেও প্রচুর পরিমাণে এখনও খুবই সার্বিয়াতে সমস্যা চলতেছে, সরকার বিরোধী আন্দোলন চলতেছে। আমাদের বাংলাদেশে যেরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে, এখানেও ঠিক ছাত্ররা এবং আম জনতা, ট্রাক শ্রমিক বলেন, অনেকেই এখানে আন্দোলন এখন পর্যন্ত চালায় যাচ্ছে। তো এই আন্দোলন কেন্দ্র নিয়ে এই ভিসা রেশিওটা অনেকটা স্লো হয়ে গেছে। তো সবার উদ্দেশ্যেই বলবো যে সার্বিয়ার আসলে ভিসা হচ্ছে এখন এই মুহূর্তে ফাইল আপনারা জমা করবেন, কাদের কাছে জমা করবেন? আসলে সার্বিয়াতে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, সার্বিয়া বলেন বা ইউরোপের যে কোনো দেশে বলেন, ভিসার একটা জোয়ার চলে। আমি যখন সার্বিয়াতে আসি, সার্বিয়াতে আসার আগ মুহূর্তে দুই হাজার চব্বিশের শুরুর দিকে আমি ফার্স্ট টাইম পোল্যান্ডে ট্রাই করি, তখন পোল্যান্ডের ভিসা খুব ভালো হচ্ছিল। হুট করে এই লাস্টের দিকে আসে, জুন জুলাইতে আসে, ভিসা রেশিও একদমই খারাপ পোল্যান্ডের। তো ঠিক সেম অবস্থায় সার্বিয়ার বর্তমান অবস্থা এমন হয়ে গেছে যে চব্বিশের লাস্টের দিকে সার্বিয়ার ভিসা খুব প্রচুর পরিমাণে পাইছে, অল্প সময়ের ভিতরে পাইছে, কিন্তু পঁচিশ সালে আসে আবার ভিসা রেশিওটা কমে গেছে। এখন অন্য অন্য দেশে ভিসা হচ্ছে। একটা সময় রোমানিয়াও কিন্তু খুব ভালো ভিসা হয়েছে, এখন কিছুদিন আগে ভিসা রেশিও কমে গেছিলো, আবার রোমানিয়ার ভিসা ভালো হওয়ার প্রসেসিং হচ্ছে বা আগের থেকে অনেকটা ভালো হচ্ছে, রোমানিয়ার ভিসা হচ্ছে। তো ইউরোপের দেশগুলোতে আসলে এরকমই হয়, একটা সময় যে যায় প্রচুর পরিমাণে ভিসা দেয়, হুট করে ভিসা রেশিওটা কমে যায় আর কি। তো ঠিক সেম পরিস্থিতি সার্বিয়ার ক্ষেত্রে হয়েছে। একটা সময় আমরা যখন আসি তখন ভিসা অল্প সময় মানুষ পাইতো, অল্প প্রসেসিংয়ে ভিসা পাইতো। এখন কিন্তু বাঙালি বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, এদের জন্য যে ভিসার পলিসিটা সার্বিয়াতে, এই পলিসিটা একটু হার্ড করে দিছে। আগে আগে যেমন ছিল, আপনি একটা কোম্পানির ওয়ার্ক পারমিট বের করে আপনার মতো করে অনলাইন করতেছেন, এরপর অ্যাপ্রুভাল আসতেছে, ভিসা স্ট্যাম্পিং করে আপনি ম্যান পাওয়ার করে চলে আসতে পারতেছেন ফ্লাইট করে। কিন্তু এখন কিন্তু এই সিস্টেমটা চেঞ্জ করছে, চেঞ্জ করছে, অনলাইন সিস্টেমটা চেঞ্জ করছে, এর আগে ভিডিওতে আমি বলছি। তো সব কিছু মিলেই সার্বিয়ার জন্য আসলে প্রসেসিংটা লং হয়ে গেছে এবং একদম রিয়েল মাধ্যম ছাড়া ভিসা কিন্তু খুবই কম হচ্ছে সার্বিয়াতে। তো যারা ফাইল জমা করতে চাচ্ছেন তারা এমন ব্যক্তির কাছে ফাইল জমা করবেন যে যারা আসলে পূর্বে পূর্বে আপনার ফিলাই করাইছে, এমন এজেন্সি বলেন বা এমন দালাল বলেন, তাদের কাছে ফাইল জমা করবেন যাদের লিঙ্কটা ভালো আছে, যারা অরিজিনালি কাজ করে। কারণ এটা আমাদের বাংলাদেশে আপনারা সবাই জানেন কম বেশি যে যারা যে দেশের ভিসা ভালো হয়, রেশিও ভালো থাকে, সেই দেশে এক প্রকার কিছু মানুষ কাজ করে, এর পাশাপাশি কিছু দালাল, ভুয়া দালাল, ভণ্ড দালাল, এরা ধরেন যাদের কোনো লিঙ্ক আপই নাই, যারা ওয়ার্ক পারমিট বের করতে পারে না, প্রসেসিং করতে পারে না, এরাও মানুষের কাছ থেকে ফাইল নেয়, নিয়ে বছরের পর বছর ঘোরাচ্ছে। তো বর্তমানে সার্বিয়ার অবস্থা এইরকম হয়ে গেছে যে সার্বিয়াতে যারা লিগেলি কাজ করে এদের পাশাপাশি এক ধরনের ভুয়া এজেন্সি, ভুয়া দালাল, এরাও ফাইল জমা নিচ্ছে, জমা নিয়ে এদের কাছে টাকা রাখতেছে। আমার সাথে অনেকেই যোগাযোগ করেন আপনারা। এমনও ব্যক্তি আমাকে বলে যে ভাই আমি আসলে ছয় মাস টাকা দিয়ে রাখছি, পাসপোর্ট দিয়ে রাখছি, এখন পর্যন্ত আমার কোনো ওয়ার্ক পারমিট দেয়নি। তাহলে আপনারা একটু চিন্তা করেন ভাই, যারা এই যে দুই নম্বরে কাজ করে এই ব্যক্তিগুলো যারা ছয় মাস আগে ফাইল নিয়েছে এখন পর্যন্ত সামান্য একটা ওয়ার্ক পারমিট বের করতে বের করতে পারেনি। তাহলে আপনারা চিন্তা করেন যদি আপনার ওয়ার্ক পারমিটই না বের করে, আসলে আপনি যে বিদেশে আসবেন বা সার্বিয়াতে আসবেন, তো আসার প্রথম কাজটাই কোনো না কোনো কোম্পানির থেকে একটা ওয়ার্ক পারমিট বের করা, আপনার জন্য একটা কাজের সন্ধান বের করা। সেই কাজটাই যদি কোনো ব্যক্তি ছয় মাস ধরেও না পারে, তাহলে আমার মনে হয় না তার কাছে ফাইল রাখা ঠিক হবে। তো এই জন্য যারা বর্তমানে ফাইল জমা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলবো, যারা ফাইল জমা করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা যার কাছে ফাইলটা জমা করবেন তাদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আগে আপনাদেরকে জানতে হবে যে ভাই তারা আসলে বিগত দিনগুলো কেমন ফ্ল্যাট করাইছে বা ভিসা তারা কেমন দিচ্ছে, কতদিনে দিচ্ছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো জেনে তারপর আপনারা ফাইল জমা করেন। যদি আপনারা রিয়েল ওয়েতে ফাইল জমা করেন তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী সার্বিয়ার যে পরিস্থিতি এইটা ভিসা হবে আপনাদের। যদি রিয়েল মাধ্যমে জমা করেন, রিয়েল প্রসেসিং যদি কাজ করে আপনার, তাহলে অবশ্যই অবশ্যই দুদিন আগে হোক দুদিন পরে হোক আপনারা সার্বিয়ার ভিসা পাবেন। কারণ সার্বিয়ার ভিসা কিন্তু বন্ধ হয়ে যায় নাই, ঘোষিতভাবে বন্ধ হয়ে যায়নি, তবে প্রসেসিংটা একটু লং হয়েছে, সিস্টেমগুলো একটু হার্ড করছে। এখন সবাইকে এটাই পরামর্শ দিব যে যারা সার্বিয়াতে ফাইল জমা করতে চাচ্ছেন জমা করতে পারেন, তবে অবশ্যই অবশ্যই আপনারা ব্যক্তি বুঝে জমা করবেন। কারণ যারা এই যে ছয় মাস সাত মাস ফাইল নিয়ে রাখছে, অনলাইন ঝুলতেছে, এর আগের ভিডিওতে আমি বলছি আসলে সার্বিয়ার ওয়ার্ক পারমিট কিন্তু ফেক হয়। কারণ সার্বিয়ার ওয়ার্ক পারমিটগুলো গভর্নমেন্ট অনুমোদিত না যে আপনি গভর্নমেন্টের কাছে ইমেল করে যাচাই বাছাই করবেন। আসলে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানিতে দেয়, কেউ চাইলে বানাইতেও পারে, এটা হচ্ছে সিস্টেম। তো এর পাশাপাশি অনলাইনে ফেক হয়, ফেক ভাবে করা যায়, পিপিজেড ফেক হয়, সব কিছুই ফেক হয়। তো এইখান থেকে আমি আপনাদেরকে বলবো যারা নতুন সার্বিয়াতে ফাইল জমা করতে চাচ্ছেন তারা অবশ্যই ওই ব্যক্তি যে ব্যক্তির কাছে দিবেন সেই ব্যক্তির ব্যাকগ্রাউন্ড জেনে তারা আসলে ফ্ল্যাট করাতে পারবে কিনা, তারা সার্বিয়া নিয়ে কখনো কাজ করছে কিনা, এভাবে জানার পর তার কাছে ফাইল জমা করবেন, প্রথম কথা। এবং এটা মাথায় রাখবেন যে আপনারা সরাসরি যে কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা করবেন। অনেকে আছে যে এক দালাল, দালাল থেকে আরেক দালাল, আরেক দালাল থেকে আরেক দালাল, এরকম আসলে করতে করতে টাকার অ্যামাউন্টটা বেড়ে যায়। আবার একজনের কাছে আরেকজন দিতে দিতে কাজগুলো স্লো হয়ে যায়। তো এই জায়গা থেকে আমি বলবো যে যারা নতুন ফাইল জমা করতে যাচ্ছেন সার্বিয়াতে, তারা ডাইরেক্টলি এজেন্সির সাথে যোগাযোগ করে, যারা এজেন্সির মেন মানুষ তাদের সাথে যোগাযোগ করে ফাইল জমা করবেন এবং ওই এজেন্সির কাছে যাবেন যে এজেন্সিগুলো মানুষ পাঠাইতে পারছে, ফ্লাইট করছে। এবং যারা ফাইল অলরেডি জমা করছেন তাদের জন্য পরামর্শ থাকবে হচ্ছে, আপনারা যদি ছয় সাত মাস হয়ে যায়, অনেকের ছয় সাত মাস হয়ে গেছে ওয়ার্ক পারমিট দেয়নি, আমার মনে হয় না তার কাছে এই সার্বিয়ার জন্য ফাইল রাখা ঠিক হবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ। আর যারা বর্তমানে সার্বিয়ার পাশাপাশি কিন্তু আরও অনেক দেশের ভিসা হচ্ছে বর্তমানে, বেলারুশের ভিসা হচ্ছে, রোমানিয়া অলরেডি আমাদের আজকে একটা নিউজ দেখছি আমি, অলরেডি আমাদের দেশ থেকে রোমানিয়াতে বৈঠক করছে বাঙালি শ্রমিক নেওয়ার জন্য। তো রোমানিয়া আপনারা ট্রাই করতে পারেন, তবে অবশ্যই অবশ্যই আপনারা যার কাছে ফাইল জমা করবেন তার সাথে বসে কথা বলে বিস্তারিত জানে তার ক্যাপাবিলিটি কতটুকু এই পরিমাণ জেনে তার সাথে আপনারা যোগাযোগ করে ফাইল জমা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি মনে করি যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর একটা জিনিস মাথায় রাখবেন যে ইউরোপের প্রত্যেকটা দেশে আসলে ভিসা আসলে একটা তকদির বা কপাল। এজন্য সবাইকে বলবো যে যারা ইউরোপে আসতে যাচ্ছেন অবশ্যই আপনার মাস্ট বি ধৈর্য থাকা দরকার। ধৈর্য করবেন কোন ব্যক্তির কাছে ফাইল জমা দিয়ে যে ব্যক্তি আসলে পাঠাইতে পারবে, এমন একজন ব্যক্তির কাছে দিয়েছেন তারা লবিংই নাই, তার কাছে ফাইল জমা দিয়ে আপনার ধৈর্য ধরার তো কোনো প্রশ্নই ওঠে না। ধৈর্য ধরবেন ওই জায়গায় যে যার কাছে ফাইল জমা দিলে আপনার কাজ হবে, এরকম একটা ব্যক্তির কাছে আপনার ফাইল জমা করবেন এবং ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই মনের আশাগুলো পূরণ করবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।